নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি এখনকার বিষয়, সরকারি কর্মীদের বঞ্চনা ও ক্ষমতায় এলে অভিযোগ মেটানো নিয়ে বড়সড় প্রতিশ্রুতি অমিত শাহের। রাজ্যে পদ্ম ফোটাতে দৃঢ় প্রতিজ্ঞ অমিত শাহ, আর তার জন্য গণতন্ত্র বাঁচাও যাত্রা করার কথা বলেছিলেন, কিন্তু আইনের ঘোর পেঁচে এখনও যাত্রা আটকে রয়েছে। আর আজ তাই গণতন্ত্র বাঁচাও সভা অনুষ্ঠিত হচ্ছে। আর সেই সভাতেই অমিত শাহ বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলকে জোরদার আক্রমণ করেন। আগেই তিনি বলেছিলেন যে বাংলা থেকে কমপক্ষে 22টি আসন চাই, আর সেই লক্ষ্যেই এগিয়ে চলেছে বঙ্গ বিজেপি। আর এদিন সেই লক্ষ্যেই বক্তব্য দিলেন। বাংলায় সরকারি কর্মী শিক্ষকদের বেতন নিয়ে বড়সড় ক্ষোভ রয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে, আইন আদালতে সেই নিয়ে মামলাও চলছে। আর আজ সেই ক্ষোভকে আরও একবার উস্কে দিলেন, সাথে প্রতিশ্রুতিও দিলেন। এদিন তিনি মমতা সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে বলেন, সপ্তম বেতন কমিশন চালু হয়েছে, এখানে এখনও পঞ্চম বেতন কমিশন চলছে। এরপরে জনগণের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন যে সপ্তম বেতন কমিশন অনুযায়ী কর্মীদের বেতন চাই কি চাই না। সাথেই দাবি করেন যে ভারতীয় জনতা পার্টি সরকার বানান তাহলে শপথের প্রথম ক্যাবিনেটে আমরা আগে সপ্তম বেতন কমিশনের কাজ শুরু করব। এরপরেই বলেন যে সরকারি কর্মীদের ডিএ 49% কম অর্ধেক। কেন? কোথায় গেল টাকা? বলো কোথায় গেল টাকা? ওখানে চলে গেছে, বের করতে হবে। আর এই মন্তব্যের পরে খুশির জোয়ার সরকারি কর্মী মহলে। রাজনৈতিক মহলের মতে বড়সড় মাস্টার স্ট্রোক দিলেন অমিত শাহ। যে পরিমাণ ক্ষোভ রয়েছে সরকারি মহলে, তাতে ঘি ঢাললেন অমিত শাহ, সাথেই আশা দিলেন। এখন সত্যি যদি সরকারি কর্মী ও শিক্ষকরা গেরুয়া শিবিরকে বেছে নেন, তবে লোকসভা ভোটে অঘটন ঘটা অসম্ভব কিছু নয়। বন্ধুরা, আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিও দেখার সুযোগ পায়। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।